এখানে বলছে গ নাম্বার 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উদ্দীপকের কোষটির ইএমএফ নির্ণয় করো। এখানে দেওয়া আছে, এখানে দেখো এ এর ঘনমাত্রা দেওয়া আছে 0. এখান থেকে শুরু। গ নম্বর 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উদ্দীপকের কোষটির ইএমএফ নির্ণয় করো। দেওয়া আছে এখানে এ এর ঘনমাত্রা দেওয়া আছে 0.05 মোলার এবং বি এর ঘনমাত্রা 0.01 মোলার। আমরা জানি মোল দেওয়া থাকলে এখানে হচ্ছে যে নার্নস্টের সমীকরণ ব্যবহার করে কোষের তড়িৎচালক শক্তিটা বের করতে হয়। এখন গ নম্বর প্রথমে দেওয়া আছে এ আর বি এর জারণ বিভব। এখানে এ এর জারণ বিভব, এর জারণ বিভব দেওয়া আছে 1.18 ভোল্ট এবং বি এর জারণ বিভব দেওয়া আছে -0.80 ভোল্ট। আমরা জানি যার জারণ বিভব বেশি সে অ্যানোড হিসাবে কাজ করে, সে অ্যানোড হিসাবে কাজ করে। তাহলে অ্যানোডে জারণ অর্ধ বিক্রিয়া, অ্যানোডে অর্ধকোষ বিক্রিয়া, অ্যানোডে অর্ধকোষ বিক্রিয়া, অ্যানোডে অর্ধকোষ বিক্রিয়া এ হচ্ছে কি দুইটা ইলেকট্রন ত্যাগ করে এ 2 প্লাসে পরিণত হবে। তারপর এখানে আছে ক্যাথোডে অর্ধকোষ বিক্রিয়া বি প্লাস, বি প্লাস কি করবে? একটা ইলেকট্রন গ্রহণ করবে, বিতে পরিণত হবে। এখন আমাদের সমতা করার জন্য উভয় পাশে 2 গুণ করতে হবে বির সাথে সমতা করার জন্য। তাহলে এখানে আমাদের ইলেকট্রন দুইটা কাটা যাচ্ছে, অতএব এখানে কোষ বিক্রিয়া দাঁড়াচ্ছে, কোষ বিক্রিয়া, এখানে কোষ বিক্রিয়া হচ্ছে A plus 2B plus equal A 2 plus plus 2B। অতএব তাহলে ই not sell সমান ই not of অ্যানোডে plus E not of অ্যানোডে জারণ মান, ক্যাথোডে বিজারণ মান লাগবে। তাহলে এর জারণ মান কত দেওয়া আছে? এর জারণ মান 1.18, আর এর জারণ লাগবে বি এর বিজারণ মান দেওয়া আছে, জারণ মান, তাহলে উল্টে যাবে মানটা 0.80, 1.18 প্লাস 0.80, এখানে দাঁড়াচ্ছে আমাদের 1.98 ভোল্ট। তাহলে আমরা নার্নস্টের সমীকরণ অনুসারে nernst nernst সমীকরণ অনুসারে ই সেল সমান হচ্ছে E naught cell minus R T by E F log উৎপাদায়নের ঘনমাত্রা। এখানে উৎপাদায়ন হচ্ছে A2+, তাহলে A2+ আয়নের ঘনমাত্রা, এর মোল হচ্ছে কত? এর সামনে সহগ তো নাই, এর সামনে সহগ হচ্ছে 1। বিক্রিয়ক আয়নের ঘনমাত্রা, যে বিক্রিয়ক আয়ন হচ্ছে এটা 2B+ বিক্রিয়ক আয়নের ঘনমাত্রার উপর স্কোয়ার। তাহলে ই not sell পাইছি আমরা 1.98 মাইনাস আর এর মান 8.314। তাপমাত্রা, এখানে আমাদের তাপমাত্রা দেওয়া আছে কই? এখানে আমাদের তাপমাত্রা দেওয়া নেই, কিন্তু আমাদের আদর্শ তাপমাত্রা ধরে নিতে হবে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। না না, এখানে দেওয়া আছে আমাদের 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। 30 যোগ 273, 30 যোগ 273। এখানে আদান প্রদানকৃত ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2, আর এফ এর মান হচ্ছে 96,500। এই হচ্ছে 96,500 লগ উৎপাদায়নের ঘনমাত্রা কত? উৎপাদ A2+ এর ঘনমাত্রা হচ্ছে 0.0.05, এর পাওয়ার হচ্ছে 1, আর বিক্রিয়ক হচ্ছে 0.01, এর ঘনমাত্রা হচ্ছে 2। তাহলে আমাদের ক্যালকুলেশন করলে 1.98 মাইনাস 8.314 গুণন 30 যোগ 273 বাই 2 গুণন 96,500 into log 0.05 by 0.01 এর উপর স্কোয়ার। তাহলে এখানে আমাদের দাঁড়াচ্ছে 1.944 ভোল্ট। অতএব নির্ণয় EMF হবে 1.944 ভোল্ট। তাহলে এবার আমরা ঘ নম্বর দেখি। ঘ নম্বর বলছে এ পাত্রের দ্রবণে 10 এম্পিয়ার বিদ্যুৎ 15 মিনিট ধরে চালনা করার পর উক্ত দ্রবণের ঘনমাত্রার কি পরিবর্তন হবে? তাহলে তড়িৎ বিশ্লেষণের পূর্বে কি পরিমাণ জিঙ্ক থাকবে? তাহলে W1 সমান SMV by 1000। তাহলে এখানে এস ঘনমাত্রা আছে 0.4 মোল, এম আণবিক ভর জিঙ্ক 65.5, ভি হচ্ছে 600 ml, 600 ml। তাহলে এখানে 0.4 65.5 600 ভাগ 1000, 5 গুণন 600 15.72 গ্রাম। আবার তড়িৎ বিশ্লেষণের পর জিঙ্ক থাকবে, কি পরিমাণ জিঙ্ক থাকবে সেটা হচ্ছে আমরা জানি ফ্যারাডের সমীকরণ থেকে W সমান ZQ বা Z সমান আমরা জানি M by EF, Q সমান আমরা জানি IT। তাহলে এখানে W2 M আণবিক ভর হচ্ছে 65.5, ই আদান প্রদানকৃত সংখ্যা হচ্ছে 2, মানে যোজ্যতা হচ্ছে 2, এফ হচ্ছে 96,500 গুণন আই কত এম্পিয়ার হচ্ছে 10 এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ করছে, 15 মিনিট ধরিয়া সেকেন্ডে করতে হবে কনভার্ট। তাহলে 65.5 গুণন 10 গুণন 15 গুণন 60 বাই 2 গুণন 96,500, 3.0544 গ্রাম। অর্থাৎ অ্যানোডে সঞ্চিত জিঙ্ক, অর্থাৎ অ্যানোডে 3.0544 গ্রাম জিঙ্ক থাকবে। অ্যানোডে এত গ্রাম জিঙ্ক থাকবে। তাহলে অ্যানোডে যদি এত গ্রাম জিঙ্ক থাকে তাহলে অবশিষ্ট, অর্থাৎ অবশিষ্ট অবশিষ্ট জিঙ্ক হবে ডাব্লু সমান W1 minus W2, W1 15.72 minus 3.054, 15.72 minus answer 12.66 গ্রাম। তাহলে এবার আমাদের ঘনমাত্রা নির্ণয় করতে হবে। আমরা জানি ডাব্লু সমান SMV by 1000 বা এস সমান ডাব্লু গুণন 1000 বাই MV। ডাব্লুর মান হচ্ছে আমাদের 12.66, 12.66 গুণন 1000, এম আণবিক ভর হচ্ছে 65.5, আয়তন আমাদের আয়তন আছে 600 ml, 600 ml, 1000 by 65.5 গুণন 600, তাহলে ঘনমাত্রা হচ্ছে 0.3227 এত মোল। অতএব নির্ণয় ঘনমাত্রা 0।